নেহরু যুব কেন্দ্র আয়োজিত মুর্শিদাবাদের বহরমপুরে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সে অনুষ্ঠানে জলপাইগুড়ি থেকে 27 জন একটি টিম এসেছিলেন মুর্শিদাবাদে এবং তারা মুর্শিদাবাদের বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে দেখলেন এবং মুর্শিদাবাদের ভূয়সী প্রশংসা করলেন। যেটা জানাচ্ছে যে মুর্শিদাবাদে আপনার এখনকার যারা জেনারেশন, তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছেন এবং তাদেরকে কিভাবে মাঠমুখী বা আরও বিভিন্নভাবে যে মোবাইল থেকে আসক্ত, গাঁজা, হিরোইন নেশা যেসব হয়, সেগুলো থেকে কিভাবে তাকে আবার পূর্ণ আগের রূপে ফিরিয়ে আনা যায়, সে নিয়ে তারা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং ঘুরে দেখে তাদেরকে যা আরও যারা জলপাইগুড়ি জেনারেশন যারা আছেন বা যারা আছেন, তাদের সঙ্গে গিয়ে আবার তারা কথা বলবেন এবং মুর্শিদাবাদে তারা ভূয়সী প্রশংসা করেন।
জলপাইগুড়ি থেকে মুর্শিদাবাদে যুব আদান প্রদান কার্যক্রম, ঐতিহ্য ও উন্নয়ন চর্চা। মুর্শিদাবাদে যুব আদান প্রদান কার্যক্রমের মাধ্যমে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করার এক অনন্য উদ্যোগে অংশ নিয়েছেন জলপাইগুড়ি থেকে আগত 27 জন তরুণ তরুণী। নেহেরু যুব কেন্দ্র মুর্শিদাবাদ এবং যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে আয়োজিত এই কার্যক্রমে মুর্শিদাবাদের ঐতিহ্য, গ্রামীণ উন্নয়ন এবং সামাজিক কর্মকাণ্ড নিয়ে বিশদ আলোচনা হয়। মূল লক্ষ্য ছিল তরুণ প্রজন্মের মধ্যে মুর্শিদাবাদের সমৃদ্ধ ইতিহাস এবং গ্রামীণ উন্নয়নের কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। অংশগ্রহণকারীরা স্থানীয় গ্রাম উন্নয়নের মডেল এবং ঐতিহ্যবাহী কৃষ্টির সঙ্গে পরিচিত হন। এই কার্যক্রমের দ্বিতীয় পর্ব 2রা ফেব্রুয়ারি জলপাইগুড়িতে অনুষ্ঠিত হবে। সেখানে মুর্শিদাবাদের প্রতিনিধিরা জলপাইগুড়ির সংস্কৃতি এবং উন্নয়ন কর্মসূচি সম্পর্কে জানাবেন। এই যুব আদান প্রদান কার্যক্রমটি নেহেরু যুব কেন্দ্র মুর্শিদাবাদ এবং প্রোগ্রামটি ইনস্টিটিউট অফ রুরাল ওয়েলফেয়ারের সহযোগিতায় অনুষ্ঠিত হয়। ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক এই উদ্যোগে পৃষ্ঠপোষকতা করে। এই ধরনের উদ্যোগ যুব সমাজকে ঐতিহ্য এবং উন্নয়নের এক অদ্বিতীয় অভিজ্ঞতা দেয়, যা জাতীয় সম্প্রীতি এবং প্রগতির পথকে মজবুত করে।
আজকে ছিল 17 তারিখ থেকে জানুয়ারির আজ অবধি 5 দিনে Inter District Youth Exchange Program। এটার মুখ্য উদ্দেশ্য হলো ওই জেলার ছেলেমেয়েরা 27 জন আমাদের এই জেলাতে এসে আমাদের জেলার, আচ্ছা, আমাদের জেলার যে কৃষ্টি কালচার বুনিয়াদি এবং আমরা কিভাবে এখানে মানুষ তার জীবিকা নির্বাহ করে এবং আমাদের যে সংস্কৃতি, সেটা আজ থেকে নয়, এটা যে ভারতবর্ষর বহু পুরনো সংস্কৃতি, সেইটাকে এটা আদান প্রদান। সেই আদান প্রদানের সঙ্গে সঙ্গে দুপুরের পরে এখানে ওয়ার্কশপ মতন ছিল। সেই ওয়ার্কশপে বিভিন্ন অধ্যাপক এবং ডিআইসিও তারা এসে যে আমাদের এই এই শিল্প আছে, আমাদের এইভাবে গ্রামীণ উন্নয়নের করতে গেলে যুবকদের কিভাবে এগিয়ে আসতে হবে, তার উপরে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং এই 27 জন ছেলে মেয়ে এরা 2রা ফেব্রুয়ারি জলপাইগুড়ি যাচ্ছে একই বিষয়ের উপর।
এই প্রোগ্রামে মানে হচ্ছে এখনকার জেনারেশন যেটা ইউথ, সেই ইউথটাকে, ইউথ যে তৈরি হবে, এখনকার সবাই মানে ডিজিটাল যুগে সবাই ফোনে ব্যস্ত, নানা রকম মানে গেমিং বলো, নানা রকম অসামাজিক কাজে যুক্ত হয়ে যাচ্ছে, ড্রাগস অ্যাডিক্ট হচ্ছে। তো সেসব সম্পর্কে সচেতন করার জন্যই এখানে আনা হয়েছে। বিভিন্ন সেশন হয়েছে যে এখনকার শুধু পড়াশোনা করেই যে সব কিছু হবে এমনটা না, চাকরির খোঁজ সবাই যাতে না করে, নিজের থেকেও যাতে দাঁড়ানোর জন্য যাতে বিজনেস মাইন্ড করে, এইরকম সেশন হয়েছে। তারপরে এক একটা মানুষের যে মনুষ্যত্ব থাকা উচিত, সেই মানে কিরকম বিহেভিয়ার হওয়া উচিত তার, সেসব সম্বন্ধে জানিয়েছে।
সেলফ মোটিভেটেড সাহায্য করবে।
হ্যাঁ। আশা করি এই ক্লাসটা সবাই খুব মনোযোগ দিয়ে করেছে। এরপরে গিয়ে হচ্ছে নিজের মানে নিজের সেলফ যে একটা ইসে রয়েছে, তো সেটাকে সবাই কন্ট্রোলে করবে। বিভিন্ন যারা নেশার সাথে যুক্ত তারা ফিরে আসবে, নেশা যাতে না করে, আর নিজের বিহেভিয়ার ঠিক করবে, মানুষত্ব জ্ঞানটা তাদের আসবে আশা করি।
আজকে কি বলে, আমরা আসছি জলপাইগুড়ির থেকে। কি বলে, আমাদের ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম। এখানে মুর্শিদাবাদের আমরা দেখলাম যে কালচার কেমন, তারপর কেমন ধরনের মানুষ, তারপর অনেক কিছু আছে যেগুলো আমরা এক্সপিরিয়েন্স করলাম, কীভাবে কথা বলতে হয়। স্যাররা ছিলেন, তারা আমাদেরকে শিখাইলেন যে আমাদের হিস্ট্রি কী, তারপর কি বলে, কথা কীভাবে বলতে হয়, আর ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং আবার অনেক কিছু ছিলেন যেগুলো এখন আমার মনে পড়ছে না। আমার নাম মোবারক ইসলাম। হ্যাঁ, সেটাই শিখলাম যে মোবাইল থেকে মানে কি বলা যায়,
মোবাইল বাদ দিয়ে কি খেলামুখী?
মানে ফোনটা সবসময় পাশে রাখা এটা ভালো জিনিস না, সেটা আমিও চাই আর আমিও এটা করি যে সবসময় ফোন দেখা ভালো না। যেমন রিলস, এখনকার সময় রিলস একটা অনেক বড় একটা প্রবলেম হচ্ছে আমাদের মধ্যে, যে সবাই সবসময় খেতে গেলেও সবাই ফোনটা দেখে। তো সেটা এখানে একটু ফোনের থেকে সবাই দূরে গিয়ে কেউ স্পিচ দিচ্ছে, কেউ কালচারাল প্রোগ্রাম করছে, তো সেটা একটা ভালো।
মুর্শিদাবাদ থেকে কুশল শরীফ, Jazzbaat24Bangla।